প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জাহানারা। জাহানারার বাবা নেই, জাহানারার মা আছে। তো জাহানারা বিয়ে হয়েছিল, কিন্তু বেশি দিন সংসার করতে পারেনি। জাহানারা ডিভোর্সি একটা মেয়ে। তো জাহানারা বর্তমানে চাচ্ছে যদি ডিভোর্সি কোনো পুরুষ পায় বা তার সন্তান হয় না এমন কোনো পুরুষ যদি পায়, জাহানারা বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ জাহানারা অনেক গরিব ঘরের মেয়ে। তো জাহানারা এক ছেলের সাথে বিয়ে হয়েছিল, সে ছেলে একটা চায়ের দোকান ছিল, কিন্তু জাহানারাকে কয়েক মাস সংসার করার পর ডিভোর্স দিয়ে দেয়। তো জাহানারার মার কিছু টাকা পয়সা লেনদেনের বা হিসাব নিকাশ ছিল, সেটা চোকাতে পারেনি, তো এই জন্য হয়তো ডিভোর্সটা দিয়ে দেয়। কিন্তু জাহানারার একটি কথা, আমি স্বামীকে কোনো ভালোবাসা কমতি রাখিনি। হয়তো বাবা তো বেঁচে নেই, অসহায় মা অনেক কষ্ট করে টাকা ব্যবস্থা করতে চেয়েছিল কিন্তু পারেনি। কিন্তু আমার দিক থেকে আমি স্বামীকে কোনো ভালোবাসা কমতি দেইনি, তবু স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তো এখন আমি এমন একটা পুরুষ চাই যে নাকি শুধু স্ত্রীর সুখ ভালোবাসা চাহিদা চায়, তো চায় না কোনো টাকা পয়সা। তেমন একটা মানুষ পেলে বিয়ে করব। সে যদি বিবাহিত হয় বা বয়স বেশি হয় তাতে কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।